এই সময়টাতে আজকের তারিখ মে মাসের হচ্ছে 11, তো মে মাসের 11 তারিখে প্রত্যেকটা গাছে দেখতে পাচ্ছেন এখানে এই যে গাছগুলো আছে, মানে পুরো বিভিন্ন কালারের ফুলগুলো এমনভাবে ফুটেছে, হ্যাঁ মানে মনে হবে কোথায় ছবি আপনারা তুলবেন, সব জায়গায় যেখানেই দাঁড়াবেন সেখানেই ছবি তোলার স্পট। দেখুন আমি একটু ভালো করে দেখাই, দেখুন দেখালে বুঝতে পারবেন, বুঝতে পারছেন? এই ফুলগুলো দেখুন, বিভিন্ন কালারের ফুল আছে। চলো, উফ, একটু বেশি খাড়াই আছে, কষ্ট হচ্ছে। গুড মর্নিং ফ্রম, সেটা হচ্ছে ফাটা, পিছনে হচ্ছে গাড়ি দেখতেই পাচ্ছেন। আর হচ্ছে আজকে জার্নি যেটা হবে খুব ইন্টারেস্টিং একটা জার্নি হতে চলেছে। সেটা হচ্ছে বলতে গেলে সারা পৃথিবীর সব থেকে উঁচুতে যে শিব মন্দির আছে সেই মন্দির আজকে যাব, সেটার নাম হচ্ছে tungnath. এবং তার সাথে কমপ্লিট করব হচ্ছে কিছুটা ওপরেই চন্দ্রশিলা ট্রেক, ছোট্ট একটা ট্রেক, মানে চন্দ্রশিলা পিক বলতে পারেন, পাহাড়ের একদম টপে। এই হচ্ছে লোকাল বাস যাচ্ছে এখানকার উত্তরাখণ্ড গভর্নমেন্টের বাস। যাই হোক সেটা পরের কথা। এখন আছি ফাটাতে, পরে ইনফরমেশন দিচ্ছি, আগে একটু বেরিয়ে যাই, নাহলে প্রচুর জ্যাম পড়ে যাবে। এখন বাজে হচ্ছে তোমার সকাল 10টা, 10টার সময় রওনা দিচ্ছি ফাটা থেকে। এবার কোথায় পৌঁছবো বুঝতে পারছি না, যখন যেখানে পৌঁছবো আপনাদেরকে আপডেট দিতে থাকবো। যদি প্রাইভেট গাড়ি বুক না করেন, নর্মাল শেয়ার গাড়িতেও আসতে পারেন। সেটা আসার জন্য কোথায় যেতে হবে বলুন তো? সেটা আসার জন্য আপনাকে সোনপ্রয়াগে আসতে হবে। সোনপ্রয়াগ থেকে শেয়ার ক্যাব পাওয়া যায়, সেই শেয়ার ক্যাবের ভাড়া এখানটা মেনশন করে দিলাম, এখানটা একটু দেখে নেবেন। আর হচ্ছে যারা প্রাইভেট গাড়ি নিয়ে আসবেন তাদের তো কোনো অসুবিধা নেই, ইভেন বাসেরও অপশান আছে। বাসে যদি আসতে চান, সীতাপুর যে বাস স্ট্যান্ড আছে, তো সীতাপুর বাস স্ট্যান্ডে আপনারা কিন্তু ইজিলি সস্তায়, একটু ঘুরতে একটু বেশি হবে, মানে রুদ্রপ্রয়াগ হয়ে তারপর ঘুরে যাবে, একটু এদিক ওদিক করতে হবে। বাস জার্নি একটু কষ্টকর এখানে, হ্যাঁ একটু খরচও বেশি হবে। সেহেতু প্রাইভেট গাড়িতে গেলে মানে কয়েকজন যদি গ্রুপে আসেন তাহলে কিন্তু সাশ্রয়ও অনেক হবে, হ্যাঁ। আর এই ফাটাতে বলুন, যে কোনো স্টপেজে বলুন, মোটামুটি আপনারা হোটেল ফোটেলের যে হোটেল তো আপনাদের আমি দেখাচ্ছি না, তো হোটেল ফোটেলের প্রাইস অ্যারাউন্ড মোটামুটি 1000 থেকে 2000 টাকা ধরে রাখুন, ঠিক আছে? মানে ডাবল বেডের কথা বলছি, খুব একটা ভালো কোয়ালিটির রুম পাবেন না, মোটামুটি নর্মাল, শুধু রাত্রগুনি কাটানোর জন্যে। তো মোটামুটি তোমার গুপ্তকাশী হয়ে উখিমাঠ হয়ে বাঁদিকে যে রোডটা চলে যাচ্ছে ওটাই কিন্তু চোপটাতে ঢুকে যাচ্ছে, বুঝতে পারছেন তো? যাই, তারপর কথা হচ্ছে। এই যে চোপটা রোডটা আছে, মানে চোপটা বলতে ভেতর দিয়ে, মানে তোমার আপনারা যখন tungnath জার্নিটা করবেন, মানে কেদারনাথ থেকে সোনপ্রয়াগ হয়ে ফাটা হয়ে তারপর বাবারে দাঁড়ান, ফাটা হয়ে তারপর হচ্ছে তোমার যখন তোমার উখিমঠ আসবেন, উখিমঠ থেকে যখন একটা রোড বাঁদিকে লেফট চলে যাচ্ছে, তো সেই রোডটা কিন্তু খুব একটা খারাপ রোড না, এইরকম রোড দেখতে পাচ্ছেন, একটু মাঝখানে দাঁড়িয়েছে এরকম রোড, পরিষ্কার পরিচ্ছন্নই রোড, মোটামুটি ভালোই বেশ। হ্যাঁ, তো সেক্ষেত্রে জার্নিটা খুব খুব একটা খারাপ না, হ্যাঁ বেশ ভালোই রোড। সে ভাবলাম যে একটু দাঁড়াই, দাঁড়িয়ে একটু চেঁচামেচি করে নিই, তারপর কথা হবে। চলো এবার যাবো একদম পুরো মন্দিরের সামনে থেকে ভিডিও শুরু হবে। তো হঠাৎ রোদ্দুরে যেতে যেতে মানে এই যে চোপটার রোডটাতে যেতে যেতে একটা ওয়াটারফলস পেয়েছি এখানে। হ্যাঁ, তো সেখানে সবাই বলছে যে একটু স্নান টান করে নেবে। চলো আগে নিচে একটু নামি, স্লিপার পরে নামছি, স্লিপ খেয়ে গেলে বলতে পারছি না কি হবে। যাই হোক চলো একটু নেমে দেখাচ্ছি আপনাদের ওয়াটারফলসটা, দেখালে বুঝতে পারবেন। এখানে এই হচ্ছে এদিক থেকে নামছে ওয়াটারফলস। হ্যাঁ, দারুণ একটা অ্যাটমসফিয়ার এখানে। তো এখানে জল তো বুঝতেই পারছেন বরফের মতো ঠান্ডা, একটু জল ফল মাথায় ছিটিয়ে নিচে সকালে স্নান অবশ্য করেছি, কিন্তু এই রোডের পরে এই রোডে যাতায়াত করার সময় কিন্তু এই ওয়াটারফলসটা পড়বে, একটা মারাত্মক একটা ভিউ পাবেন আপনারা। এই দেখুন আমি আবার একটা 360 ভিউ করে দিচ্ছি, দেখুন দারুণ। চলো এবার একদম সোজাসুজি চোপটায় গিয়ে তারপর আপনার সঙ্গে কথা হবে। 2.5 থেকে 3 ঘন্টার মতো একটা জার্নি ছিল, মাঝখানে দাঁড়িয়েছিলাম, তো মোটামুটি এখন পৌঁছে গেছি। দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এন্ট্রেন্সে, এখান থেকে ট্রেকিং শুরু হবে। প্রথমে দর্শন করবো হচ্ছে tungnath, হ্যাঁ tungnath মন্দির প্রথমে দর্শন করবো, তারপর যাবো চোপ মানে একদম পুরো টপে হচ্ছে চন্দ্রশিলা যে পিকটা আছে সেখানে যাব। কিন্তু এখানে যা ওয়েদার দেখছি, ওয়েদার কিন্তু খুবই রেগে আছে, রেগে আছে মানে বৃষ্টি হয়েছে আর বৃষ্টি হবেই। সবাই দেখছি এখানে মোটামুটি, হ্যাঁ সবাই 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 মোটামুটি পরে আছে যে তোমার রেনকোট আছে অবশ্যই, রেনকোটটা পরে নিয়ে উঠবো এখান থেকে। যাই হোক, আর এখানে এত জ্যাম, এতটা পরিমাণে জ্যাম হয়ে গেছে না দেখলে বুঝতে পারেন না, প্রচুর জ্যাম এখানে পুরো। এদিক থেকে আমি একটু দেখাই এদিকে, এই দেখুন যেখানে সেখানে গাড়ি পার্ক করে দিয়ে চলে গেছে, গাড়ি এদিক ওদিক কোথাও ঢুকতে পারছে না, বিরাট বড় জ্যাম এখানে দেখতে পাচ্ছেন একদম এন্ট্রেন্সে। জানি না বৃষ্টি তো উপরে হবে, তার আগেই জ্যাকেট ফ্যাকেট নিয়ে উঠি, তারপর সব কথা হচ্ছে। কানেক্টেড থাকুন bidhan bar Vlogs, ওকে চলুন। ফাইনালি কিন্তু শুরু করছি, সেটা কি বৃষ্টিকে পরোয়া না করে আজকে শুরু করছি হচ্ছে কোথায়, মানে বলতে গেলে সারা পৃথিবীর সব থেকে উঁচুতম, মানে সব থেকে ওপরে আছে যে বাবা, যে ভোলানাথ, হ্যাঁ তার দর্শনে আজকে বেরিয়েছি। চলুন 5 থেকে 6 কিলোমিটার একটা ট্রেক আছে, চলো শুরু করা যাক ট্রেক। জয় বলে ওম ভোলে। এই জার্নিটা এখানকার লোকজনকে একটু জিজ্ঞেস করছি কতক্ষণ সময় লাগবে, কারণ প্রথমবার উঠছি। হ্যাঁ এখানে বলছে যে মোটামুটি 4 ঘন্টা থেকে 5 ঘন্টা লেগে যাবে তোমার এই ট্রেকটা কমপ্লিট করতে, মানে যেতে আবার আসতে নিচে। তো জানি না কতক্ষণ সময় লাগবে, আর বলছে বেশ খাড়াই। তো যারা যারা এখানে এসছেন তারা তারা তো জানেনি যে কতটা খাড়াই, কিন্তু আমি প্রথমবার উঠছি তো বুঝতে পারছি না কীরকম রোড হবে, কতটা দম লাগবে। একটু নিয়েছি, ডার্ক চকলেট তো আমার কাছে আছেই, তো সেটা দিয়েই মোটামুটি চালাতে পারবো আশা করছি। যাই হোক, বৃষ্টি তো মনে হয় এক্ষুনি চলে আসবে। ওই ভাই কি করছে এখানে? क्या हो रहा है अंकल जी यहाँ पे?
घोड़ा का।
ओ अच्छा, घोड़ा का किराया कितना लेते हैं?
नहीं पता अभी पता नहीं।
आने जाने का 1300। हाँ, তো এখানেও মোটামুটি, এখানেও দেখছেন, এখান থেকে হচ্ছে এই যে পিছনে লাইনটা দেখছেন, ওটা হচ্ছে ঘোড়ার লাইন। তো ঘোড়া করে আপনারা যেতে পারেন, মানে নিয়ে যাবে আবার নিয়ে আসবে, সেটা হচ্ছে 1300 টাকা রেট পড়বে মোটামুটি। ওখানে গভর্নমেন্ট চার্টই দেওয়া আছে। চলো, আমার তো এখনই আমি হাঁপিয়ে যাচ্ছি গো, চলো। এই যে ঘোড়াগুলো আসছে দেখতে পাচ্ছেন, প্রচুর কিন্তু রিস্ক। হ্যাঁ, আর পুরো রাস্তাটা আমি দেখাচ্ছি। এখানে প্রচুর কিন্তু ক্যাম্পিং গ্রাউন্ড আছে, হ্যাঁ, এবং বিভিন্ন কিন্তু ক্যাম্প আছে। তো সেখানে আপনারা এসে নাইট স্টে করতে পারেন। খুব ভালো ভালো জায়গাও আছে, মানে সব ভিউ, দারুণ দারুণ ভিউ এখানে পাবেন। আর এই যে ভ্যালিগুলো দেখছেন, দেখতে পাচ্ছেন, এখানে দারুণ দারুণ ভ্যালি আছে। যত ওপরে উঠবেন তত কিন্তু আস্তে আস্তে সৌন্দর্যটা বাড়তে থাকবে। সেটা আমি আমার ক্যামেরাতেও আপনাদেরকে দেখাবো অবশ্যই। হ্যাঁ, তো দেখতে থাকুন। এবার একটু উঠি, বেশি দম লাগছে, খাড়াই রাস্তা আছে। যত আস্তে আস্তে ওপরে উঠতে থাকবেন তত যে ভিউগুলো, যে নাজারা, যেটা বলতে গেলে একদম মানে চোখে মানে মনে হবে যে কি দেখছি, এরকম একটা ব্যাপার। যত ওপরে আস্তে আস্তে উঠবেন, প্রাকৃতিক সৌন্দর্য আপনার মনটাকে মানে কি বলা যায় এক কথায়, পুরো পুরো ভরিয়ে দেবে, একটু কমতি থাকবে না। দেখতে পাচ্ছেন এখান থেকে পুরো নিচটা পুরো জায়গা একটু উঠি আগে। হ্যাঁ, আর এখানে এই সময়টাতে আজকের তারিখ মে মাসের হচ্ছে 11, তো মে মাসের 11 তারিখে প্রত্যেকটা গাছে দেখতে পাচ্ছেন এখানে এই যে গাছগুলো আছে, মানে পুরো বিভিন্ন কালারের ফুলগুলো এমনভাবে ফুটেছে, হ্যাঁ, মানে মনে হবে কোথায় ছবি আপনারা তুলবেন, সব জায়গায় যেখানেই দাঁড়াবেন সেখানেই ছবি তোলার স্পট। দেখুন আমি একটু ভালো করে দেখাই, দেখুন দেখালে বুঝতে পারবেন, বুঝতে পারছেন? এই ফুলগুলো দেখুন, বিভিন্ন কালারের ফুল আছে। চলো, উফ, একটু বেশি খাড়াই আছে, কষ্ট হচ্ছে। এই যে রোডটা দেখছেন, হ্যাঁ, অলমোস্ট পৌঁছে গেছি। মোটামুটি ওই 1.5 ঘন্টা থেকে 1.75 ঘন্টার মতো একটা জার্নি আছে। আস্তে আস্তে যদি হেঁটে ঠিকঠাক যান, পুরো কুয়াশায় ভরে গেছে। হ্যাঁ, আর না হলে আপনারা এদিকে যে প্রকৃতিটা, নাহলে আপনারা যে প্রকৃতিটা দেখতেন না, যা দেখাতাম, যা ভ্যালিগুলো একদম ফুল ফুটে পুরো সেই ব্যাপার। এই দেখুন এখানেই দেখতে পাচ্ছেন ফুলগুলো এরকম ফুটেছে। এদিকটা দেখুন ফুল ফুটে আস্তে আস্তে হলুদ হয়ে গেছে। অলমোস্ট পৌঁছে গেছি।
হ্যাঁ, এটা হচ্ছে ঘোড়া স্টপেজ। এখান থেকে ওই ধরো 200-300 মিটার একটু উঠতে হবে, ডান দিকে চড়াই আছে। এটা হচ্ছে ঘোড়া স্টপেজ, 1300 টাকা স্টপেজ এখানে। মেন কি বলুন তো, বলছি জোরে বৃষ্টি এসে গেছে। হ্যাঁ, উফ। যাই হোক, তোমার কি বলছিলাম ভুলে গেছি। চন্দ্রশিলা যাব না, কারণ দেখতেই পাচ্ছেন কিচ্ছু বুঝতে পারবেন না, পুরো একদম চারিপাশে ফগে ভর্তি হয়ে গেছে, মানে মেঘে ঢাকা, বুঝতে পারছেন? কারণ গিয়ে কোনো লাভও নেই। সেটা হচ্ছে এই যে মন্দির সামনে ডান দিকে, মন্দির থেকে তোমার ওই 1 কিলোমিটার মতো ডিস্টেন্স আছে ওপরে। চলো, বৃষ্টিও এসে গেছে খুব জোরে, চলো মন্দিরে যাই, তারপর কথা হচ্ছে। এই হচ্ছে পৌঁছলাম অবশেষে। এই হচ্ছে টেম্পল tungnath এদিকে, আর এখান থেকে চন্দ্রশিলা 1 কিলোমিটার ওয়াকিং ডিস্টেন্স। তো হেঁটে হেঁটে যেতে পারবেন, কারণ এখানে পুরো ফগে ফগ, সেই জন্য আর চন্দ্রশিলা যাচ্ছি না। ওখান থেকে আপনাদের যে ভিউটা পাবেন আপনারা পুরো সারা হিমালয়ের, হ্যাঁ পুরো 360 ভিউ কিন্তু চন্দ্রশিলা পিক থেকে পেয়ে যাবেন। চলুন আগে যাওয়া যাক ভোলে বাবার কাছে। পঞ্চকেদারের 5টা কেদারের 3 নম্বর কেদারে কিন্তু ঢুকছি। জয় বাবা tungnath, একদম মাটালা দিয়ে সাজানো। চলো ঢুকি বৃষ্টির মধ্যে, চলো একটু যাওয়া যাক। সারা বৃষ্টিতে দারুণ লাগছে কিন্তু। আর এটাই সেই শিব মন্দির, সেটা হচ্ছে পৃথিবীর মধ্যে সব থেকে উঁচুতে অবস্থিত। আমাদের অনেক কষ্ট হয়েছে এখানে উঠতে। চলো একটু দর্শনটা করি, তারপর কথা হচ্ছে। বৃষ্টিও পড়ছে। মহাদেব মহাদেব। চলো এখানে লাইন পড়ে গেছে, লাইনে দাঁড়াই। চলো। খুবই অবস্থা খারাপ এখানে, হ্যাঁ প্রাকৃতিক পরিবেশের অবস্থাটা খুবই খারাপ, মানে প্রচন্ড জোরে বৃষ্টি হবে, পুরো কালো কুয়াশায় ভরে গেছে, হ্যাঁ কালো কুয়াশা। চলো দর্শনটা করে তারপর কথা হচ্ছে। অবস্থা দেখিয়ে দিই, এটা আমাদেরই গাড়ি, হ্যাঁ এই অবস্থা হয়েছে।